দেখুন আমার বন্ধুর বাড়ির ফুলের বাগান, কিছু সবজি চাষ করেছে, কিছু ফুল লাগিয়েছে। শেষের পথে। এটা হলিওক গাছ, হলিওক খুব সুন্দর ফুল হয়। দেখুন ফুলকপি লাগিয়েছি। ওর বাড়িতেই আমি সব কিছু করেছি, আমার বাড়িতে আজ এবছর করা হয়নি গাছ।
তো দেখো ফ্রেন্ডস, আমরা আজকে যাচ্ছি স্কুলে সরস্বতী পুজোতে। তো কালকে পুজো ছিল, আজকে যেহেতু বাচ্চাদের যেতে বলেছিল, কিছু খাবার দাবারের অ্যারেঞ্জমেন্ট করেছে, তাই আমরা আজকে স্কুলে যাচ্ছি। দেখো আমরা ট্রেনে করে নৈহাটি পৌঁছে গেছি। এখানে সব বাচ্চারা রেডি, আরেকজন আসবে। আরে যাদের জন্য অপেক্ষা করছিলাম তারাও চলে এসেছে। এবার আমরা স্কুলের দিকে যাব। 6 নম্বর প্ল্যাটফর্মটা আমরা হেঁটে যাব পুরো শেষ মাথা অবধি। তো শেষ মাথায় গিয়ে তারপরে আমরা লাইন পার হয়ে ওদের স্কুলের দিকে যাব। তো দেখো আমরা হাফ এলাম প্ল্যাটফর্মে, এখনও হাফ রাস্তা যেতে হবে, যেহেতু প্ল্যাটফর্মটা অনেকটাই বড় সেহেতু অনেকটা সময় লাগে, তাই আমরা স্কুলে আসার সময়ও হাতে সময় নিয়ে বেরোই। তো দেখো এখানে একটা ট্রেন দাঁড়িয়ে আছে, রানাঘাটটা, যেটায় আমরা এসেছি, এটা এখন ছাড়বে। আমরা লাইন পার হয়ে চলে এসেছি, এবার স্কুলের দিকে যাচ্ছি। তো আমরা স্কুলের সামনে চলে এসেছি এবার একদমই। তো এবার স্কুলে ঢুকবো।
আমরা স্কুল থেকে ভোগ নিয়ে চলে এসেছি বড়মার এখানে। তো বড়মার এখানে যেহেতু ভোগ দেওয়া হচ্ছে তাই জন্য আমরা ভোগের লাইনে দাঁড়িয়ে পড়েছি। দেখো কতটা ভিড় লাইনে, তো দেখতেই পাচ্ছ তোমরা যে কতটা ভিড় লাইনে। তো আমরা লাইনে দাঁড়িয়েই প্রসাদ নেব। দেখো আমরা একদম ভোগের কাছাকাছি চলে এসেছি, তাও এখনো আরো 20 জন মতো। এবার ভোগ নেব। আমরা এখন ভোগ নিয়ে নিয়েছি, যেহেতু মন্দির এখন বন্ধ তাই মন্দিরে ঢুকতে পারলাম না। তো আমরা যাচ্ছি গঙ্গার ঘাটের দিকে। দেখো আমরা গঙ্গার ঘাটের দিকে যাচ্ছি সবাই মিলে।
দেখো আমরা ফেরিঘাটে যাচ্ছি। দেখুন
আমরা ফেরিঘাটে একটু বসবো।
বসে আমরা একটা মলে যাব। ওই দেখুন আমার বন্ধুরা যাচ্ছে, আমি একটু
তোমার হাতে টাচ হয়ে যায়
গাইস দেখুন আমরা ফেরিঘাটে পৌঁছে গেছি। দেখুন কত ভিড়, কত ভিড়।
না।
এখন আমরা একটু বসবো, তারপরে যাব।
এনে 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 কর, আমি যা, আমি একটুখানি ওই দিক দিয়ে ঘুরে আসি।
গাইস
চ গোল্ডি আয়, আয় গোল্ডি আয়। চলো বলো আমরা একটু গঙ্গার ঘাটে গিয়ে ঘুরে আসি। দেখো পাশে কত দোকান বসেছে,
দেখুন গাইস কত দোকান। এই দেখুন আমার বন্ধু।
ভালো করে মোবাইলটা ধরো।
দেখুন গাইস
চল এখান থেকে। আবার গাইস বারবার
কত বড় গঙ্গা। এখন আমরা একটু বসবো গাইস,
আপনারা যেতে পারবেন?
বসবো।
দেখো আমরা গঙ্গার ঘাটের কাছে এসে গেছি। তো অনেক লোকজন আছে এখানে। দেখো ওখানে লঞ্চ রয়েছে যেটা ছাড়বে। তো এবার আমরা একটু মলে যাব, ঘুরবো, তারপরে বাড়ি যাব।
দেখুন আমরা মলে পৌঁছে গেছি। চলুন আমরা মলে ঢুকছি এখন।
মল এখানে একসাথে চারটে মল পরপর।
এখানে একসাথে চারটে মল পরপর আছে, তার জন্য আমরা কোন মলটায় যাব বুঝতে পারছি না।
তো দেরি করবেন না,
দেখুন গাইস
লাভ করুন শুধুমাত্র
কত বড় বড় মল।
শর্তাবলী প্রযোজ্য।
ফ্যাশনের উপর 60% পর্যন্ত অফ।
এবার আমরা মলে ঢুকবো।
এবার আমরা মলে ঢুকবো, দেখি মলে কি কি ভালো পাওয়া যায়।
सिटी बाजार मेट्रो लाया है विंटर वेयर पर 70% तक डिस्काउंट। खरीदारी करें men's winter, ladies winter, kids winter item और पाएं 70% तक डिस्काउंट।
কারণ
तो देरी मत कीजिए, खरीदारी करें और ऑफर का लाभ उठाइए।
কত ভালো ভালো জামা
सिर्फ सिटी बाजार मेट्रो से, शर्तें लागू।
আমার মা দেখছে, কত ভালো ভালো।
শুরু হয়ে গেছে বছরের সব থেকে বড় সেল, যেখানে আপনি পাবেন সিটি বাজার মেট্রো নিয়ে এসেছে উইন্টার ওয়্যারের ওপর 70% পর্যন্ত ডিসকাউন্ট।
এদিকে আরেকজন পাগল।
কেনাকাটা করুন men's winter, ladies winter, kids winter item আর পেয়ে যান 70% পর্যন্ত ডিসকাউন্ট।
সবার জন্যই উপলব্ধ।
তো দেরি করবেন না, কেনাকাটা করুন আর অফারে লাভ করুন শুধুমাত্র সিটি বাজার মেট্রোতে। শর্তাবলী প্রযোজ্য।
শুরু হয়ে গেছে বছরের সব থেকে বড় সেল, যেখানে আপনি পাবেন লেটেস্ট
কত সুন্দর সুন্দর জামা। আপনি যদি
বলতে হবে না, ভিডিও করো।
ফ্যাশনের ওপর 60% পর্যন্ত অফ।
নৈহাটি আসুন তাহলে এই মলটায় আসুন।
একদম ঠিক শুনেছেন, মেন্স, উইমেন আর কিডস এর লেটেস্ট ফ্যাশনের কেনাকাটায় পান 60% পর্যন্ত অফ।
खरीदारी करें winter, winter item और पाएं 70% तक डिस्काउंट।
তাড়াতাড়ি করুন, কারণ এই অফার শুধুমাত্র সীমিত সময়ের জন্যই উপলব্ধ।
कीजिए, खरीदारी करें और ऑफर का लाभ उठाइए।
শর্তাবলী প্রযোজ্য।
सिटी बाजार मेट्रो से, शर्तें लागू।
মেয়েদের ভেতরে চল।
অ্যাটেনশন শপার্স, ভিমার্টে শুরু হয়ে গেছে বছরের সব থেকে বড় সেল, যেখানে আপনি পাবেন লেটেস্ট ফ্যাশনের 60% পর্যন্ত অফ।
মেট্রো নিয়ে এসেছে উইন্টার ওয়্যারের ওপর 70% পর্যন্ত ডিসকাউন্ট।
একদম ঠিক শুনেছেন, men's, women আর কিডস এর latest ফ্যাশনের।
কেনাকাটা করুন men's winter, ladies winter,
এবার আমরা ভেতরে ঢুকছি। কত বড়,
একটাই।
কত বড়। গাইস, এটা টিকিট কাউন্টার।
আর গাইস
একটু তো বলতে হয়।
না, বলতে নেই।
দেখুন কত সুন্দর জামা। এবার আমরা মল থেকে বেরিয়ে ভিডিওটা আবার কন্টিনিউ করবো গাইস।
এই কত বড় রে ও,
টাটা।
কার মতো? তোর মেয়ের মতো?
এখন আমরা মল থেকে বেরিয়েছি,
গেছে বছরের সব থেকে বড় সেল, যেখানে আপনি পাবেন লেটেস্ট ফ্যাশনের উপর 60% পর্যন্ত অফ।
মল থেকে বেরিয়েছি। এখন আমরা বাড়ি যাব।
একদম ঠিক শুনেছেন, মেন্স, উইমেন আর কিডস এর লেটেস্ট ফ্যাশনের কেনাকাটায় পান
ভিডিওটা কালকে এসে যাবে গাইস।
তো দেরি করবেন না, কেনাকাটা করুন আর অফারে
60% পর্যন্ত অফ।
আমার
লাভ করুন
তাড়াতাড়ি করুন, কারণ এই অফার
মারা এখানে দাঁড়িয়ে রয়েছে।
শুধুমাত্র সিটি বাজার মেট্রোতে।
শুধুমাত্র সীমিত সময়ের জন্যই উপলব্ধ।
শর্তাবলী প্রযোজ্য।
শর্তাবলী প্রযোজ্য।
सिटी बाजार मेट्रो लाया है विंटर वेयर पर
চলো একটু
হয়ে গেছে বছরের
70% तक डिस्काउंट।
পর এন্ড
সব থেকে বড় সেল,
खरीदारी करें men's
করছি।
যেখানে আপনি পাবেন লেটেস্ট ফ্যাশনের উপর 60% পর্যন্ত অফ।
winter, ladies winter, kids winter item और पाएं।